নতুন অবস্থায় একটা পেজ ক্রিয়েট করার পরে যখন আপনার পাশে কেউ থাকে না, আপনাকে কেউ সাপোর্ট করে না, তখন কিন্তু এটা নিয়ে টেনশন করার কিছুই নেই, কারণ তারা আপনাকে প্রতিনিয়ত পিছনে টেনে নেওয়া যাওয়ার চেষ্টা করবে। আপনার সফলতা বা আপনার দিকে আসলে তারা ঘুরেও তাকাবে না যে আপনি কোনো কিছু করেন, এটা আসলে সহ্য করতে পারবে না, এক কথায় যেটা বলি। কারণ এটা আমার নিজের ক্ষেত্রেও হয়েছে। মানে আমি যখন একটা পেজ ক্রিয়েট করে আমাকে এমনও কথা শুনতে হয়েছে যে তুমি কি পাগল হয়ে গেছো, এই ধরনের কেউ কোনো কিছু করে, তোমার কি কোনো মান সম্মান নেই।
আপনি যখন নিজের পায়ে দাঁড়াতে চাইবেন তখন আসলে অনেক কথাই অনেক লোকদের কাছ থেকে জ্ঞানমূলক অনেক কথাই পাবেন, কিন্তু এই সব কথায় কান দিবেন না। যখন আপনার অবস্থা খারাপ হবে, যখন আপনি না খেয়ে থাকবেন, আপনার দিকে কিন্তু কেউ ঘুরেও তাকাবে না। আর জ্ঞান দেওয়ার সময় কিন্তু অনেক জ্ঞানের মানে জ্ঞান দেওয়ার লোকের অভাব পাবেন না, কিন্তু তখন সাহায্য করার জন্য একটা লোকও খুঁজে পাবেন না। এই জন্য যেটা আপনার কাছে ঠিক, আমার মনে হয় প্রতিটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো অনেক বেশি দরকার।
নিজের পায়ে দাঁড়ানো, নিজেই টাকা ইনকাম করাটা, এটা যে কতটা একটা গুরুত্বপূর্ণ জিনিস আসলে এটা আপনি যখন বাবার বাড়িতে থাকবেন তখন বুঝবেন না। যখন আপনি স্বামীর বাড়িতে পা দিবেন, অন্য একটা পরিবারে আসবেন, তখন কিন্তু আপনি হাড়ে হাড়ে বুঝবেন যে নিজের টাকা থাকাটা কতটাই প্রয়োজন। যখন আপনার টাকা থাকবে তখন আসলে আপনার মান সম্মান আসলে বলে দেওয়া লাগবে না, আপনাকে এমনি এমনিই তারা উপরে তুলে দিবে। আর যখন আপনার কোনো কিছুই থাকবে না, মনে হয় কি ব্যাঙেও লাথি মারে, এই রকম একটা অবস্থা হয়ে যায়।
প্রথমের দিকে যখন আমি ভিডিও বানাতাম আসলে আমি এই লোক লজ্জার ভয় পাতাম না, কিন্তু আমাকে এত কথা শুনতে হতো যে আমি ম্যাক্সিমাম ভিডিওগুলাই আমি নিরালায় গিয়ে করতাম, যেখানে আসলে লোক সংখ্যা কম বা লোক নাই, এইরকম জায়গায় গিয়ে গিয়ে আসলে ভিডিওগুলো আমার করা পড়ে। কিন্তু দেখা যায় তারপরেও যদি দেখে যে এই রকম আমি ভিডিও করতেছি বা আমি এরকম একটা প্ল্যাটফর্মে আছি, যদি শোনে তারা আসলে শোনার পরে অনেক মানে অনেক আজে বাজে মন্তব্য করে। তো যাই হোক, পিছনের কথাই কিন্তু আমি কান দিই।
সময় আপনার ফোকাস থাকবে সামনের দিকে যে আমি এগিয়ে যাব আর আমি নিজের পায়ে দাঁড়াবো, তাহলেই কিন্তু আপনি সফল হতে পারবেন।
আর মনের শক্তি কিন্তু সবচেয়ে বড় শক্তি, এটা আপনি বিশ্বাস করেন? যদি আপনি মন থেকে স্থির করে নেন যে আমি কোনো একটা কাজ করে দেখাবো, ইনশাআল্লাহ আপনি সেই কাজটা কিন্তু করতে পারবেন। আমার দিকেই দেখেন যে আমি যমজ তিনজন বাচ্চার মা, কিন্তু আমি একটা আমি মানে আমার এটা জেদও বলতে পারেন যে আমি এখান থেকে কিছু একটা করব, আমি নিজের পায়ে দাঁড়াবো। তো ইনশাআল্লাহ আমি কিন্তু দুইটা সেট আপে পেয়ে গেছি, আর আমি এখান থেকে কিন্তু ইনকামও আমার শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট যে আমি অল্প সময় এত ভালোভাবে পাবো আমি কখনোই আশা করিনি। যারা আমার মতো স্ট্রাগল করতেছে, নতুন অবস্থায় পেজ ক্রিয়েট করছেন, তারা আসলে ধৈর্য সহকারে এখানে কাজ করুন, ইনশাআল্লাহ সফলতা পাবেন।